Hi friend, welcome to back my channel. আগের ভিডিওয় তোমাদেরকে জানিয়েছিলাম আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো আজ সেই দিন যেখানে আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। আসলে আমাদের অফিস থেকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল ভাদোদরা টু গুজরাট। তো আজকে ফ্লাইট হচ্ছে দশটা চল্লিশে। তো আমি সকাল সাতটার সময় অফিসে চলে এসেছি। অফিস থেকেই গাড়ি অ্যারেঞ্জ করে দেওয়া হয়েছিল। তারপর গাড়ি করে আমরা এয়ারপোর্টে পৌঁছালাম। ফার্স্ট টাইম আমি এয়ারপোর্টে ঢুকছি, কোনোদিন আমি এয়ারপোর্টে আসিনি, আর ফার্স্ট টাইম আমি ফ্লাইট চড়বো। এটা আমার কাছে একটা স্বপ্নের মতো। তারপর P N R number checking, I D proof checking, luggage security হয়ে গেছে। তারপর আমরা বোর্ডিং পাসের জন্য লাইনে দাঁড়ালাম। ততক্ষণে আমরা বোর্ডিং পাস হাতে পেয়ে গেছি। আমাদের ফ্লাইটের গেট নাম্বার হলো চোদ্দো। তো আমি চোদ্দো নম্বর গেটের দিকে রওনা হলাম এক্সেলেটার করে। তারপর আমরা ওয়েটিং রুমে কিছুক্ষণ বসেছিলাম। এটা হচ্ছে আমার বোর্ডিং পাস। তারপর অ্যানাউন্স হলো চোদ্দো নম্বর গেটের দিকে প্যাসেঞ্জারদের যাওয়ার জন্য। তো আমরা এই ওয়েত দিয়ে আমরা ফ্লাইটে ঢুকবো। এটা হচ্ছে আমাদের ফ্লাইট, যেটা করে আমরা গুজরাট যাব। তো ফ্লাইটের ভেতর আমরা ঢুকে পড়েছি। আমি জানলার ধারেই সিট পেয়েছিলাম, তো আমি সিটে বসে পড়েছি। তারপর বলতে বলতে তারপর ফ্লাইটটা ছেড়ে দিয়েছে। দেখো, এটা আমার কাছে স্বপ্নের মতো ছিল, কারণ এতদিন আমরা নিচ থেকে দেখেছি প্লেন আকাশ দিয়ে যাচ্ছে, প্লেনটা কত ছোটো লাগছে, কোনোদিন আমি ভাবতে পারিনি সেই প্লেনে আমি বসে আমি নিচের দৃশ্য দেখব। তো আমি এই দৃশ্যটাকে খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম জানলার দিকে তাকিয়ে, আর সেইগুলোও আমি কিন্তু ভিডিও করছিলাম যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আজ আমার এই স্বপ্ন পূরণটা সম্পূর্ণ হচ্ছে অফিসের দৌলতে। তো তোমরা দেখো বাড়িগুলো কত ছোট ছোট, মাঠ ছোট, গাড়ি ছোট। এই বলতে বলতে তারপর প্লেনটা আরেকটু ওপরে উঠলো। তখন আমরা সাদা মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। এটা আমার কাছে জাস্ট স্বর্গের মতো লাগছে। চারিদিকে নীল আকাশ, মাঝখান দিয়ে মেঘ, মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, আর প্লেনটা মাঝখানে পুনেতে দাঁড়িয়েছিল। আমাদের ফ্লাইট থেকে নামতে হয়নি। তারপর পুনে থেকে ভাদোদরা পৌঁছে গেল। তারপর আমরা বেরিয়ে পড়লাম ব্যাগপত্র নিয়ে, আর আমাদের লাগেজ দিয়েছিল বারো নম্বর গেটের ওখানে। তো সেখানে কিছুক্ষণ ওয়েট করতে হলো, তারপর কোম্পানি থেকে গাড়ি পাঠিয়েছিল। তো এখানেও দেখো হাওড়া স্টেশনের মতো বড় পাখা। তারপর গাড়ি করে হোটেলে পৌঁছে গেলাম। হোটেলের নাম ছিল রয়্যাল অর্চিড সেন্ট্রাল। হোটেলের রিসেপশনে আমরা ওয়েট করছিলাম। আজকের ব্লগটা এই অবধি, বাকিটা শেয়ার করবো পরের ভিডিওতে। বাই।